ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, এ কথা আমরা সবাই জানি। তারপরও ধূমপায়ীদের পক্ষে এটি ছাড়া সহজ নয়। তবে নতুন বছর একটি নতুন শুরু করার সময়। যারা ধূমপান ত্যাগ করতে চান তাদের জন্য এই নতুন বছর হতে পারে সঠিক সময়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হু তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে প্রতিবছর ধূমপানের কারণে সাত মিলিয়নেরও বেশি মানুষ মারা যায়। এর মধ্যে প্রায় আট শূন্য শতাংশ ধূমপায়ী নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোর বাসিন্দা। এ দেশগুলোতে স্বাস্থ্যসেবার পর্যাপ্ততা না থাকায় ধূমপানের ক্ষতিকর প্রভাব আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। ধূমপান ফুসফুস, কোলন, স্তন, জরায়ু এবং মাথা ও ঘাড়ের ক্যান্সার সহ বিভিন্ন গুরুতর রোগের কারণ হতে পারে। এছাড়াও chronic obstructive pulmonary disease C O P D নামক প্রাণঘাতী ব্যাধি হতে পারে ধূমপানের কারণে। ধূমপায়ীদের জন্য এই খারাপ অভ্যাস ত্যাগ করতে সঠিক অনুপ্রেরণা ও কার্যকর পদ্ধতি জানা জরুরি। আসুন জেনে নিই ধূমপান ত্যাগের কিছু উপায়। নিকোটিন প্রতিস্থাপন থেরাপি। নিকোটিন প্যাচ, গাম বা লজেঞ্জ ব্যবহার করুন, যা ধূমপান ত্যাগের ক্ষেত্রে সহায়ক হতে পারে। এগুলো সহজলভ্য এবং প্রেসক্রিপশন ছাড়াই কিনতে পারেন। ট্রিগার এড়িয়ে চলুন। আপনার ধূমপানের ইচ্ছে কোনো সময় বেশি হয় তা লক্ষ্য করুন। চা পানের ফাঁকে, একাকী সময়ে বা বন্ধুদের আড্ডায় ধূমপানের প্রবণতা তৈরি হতে পারে। এই সময়গুলো এড়িয়ে চলুন এবং নিজেকে ব্যস্ত রাখুন। মানসিক চাপ মোকাবেলা করুন। অনেকেই মানসিক চাপ কমাতে ধূমপান করেন, কিন্তু এর পরিবর্তে যোগব্যায়াম, গভীর শ্বাস নেওয়া, পেশি শিথিলকরণ বা হালকা সঙ্গীত শোনার মতো কার্যকর পদ্ধতি ব্যবহার করতে পারেন। ধূমপান ত্যাগে অ্যাপের সাহায্য নিন। কিছু অ্যাপ যেমন কুয়েট, মিকুয়েট বা স্মোক ফ্রি ধূমপান ত্যাগের প্রক্রিয়াকে সহজ করে তুলতে পারে। এই অ্যাপগুলোতে ধূমপান ছাড়ার টিপস, কৌশল এবং অনুপ্রেরণামূলক তথ্য পাওয়া যায়। নতুন বছরে স্বাস্থ্যকর জীবনযাত্রার প্রতিজ্ঞা করুন। দুই শূন্য দুই পাঁচ সাল শুরু করুন ধূমপান ত্যাগের প্রতিজ্ঞা নিয়ে। আপনার সুস্বাস্থ্য এবং সাফল্য অর্জনের জন্য এটি হতে পারে একটি ইতিবাচক পদক্ষেপ।